বাবা, তুই আবার পড়া জানতে গিয়েছিলি নতুন কাকুর কাছে?
হ্যাঁ রে মৌ, দেখ তোর একাডেমিক কেরিয়ারটা যেমন অবহেলা করার মতো নয়, আমারটাও তো নয়, এবং সেটাকে বজায়ও রাখতে হবে। তাছাড়া আর কদিন বাদেই পরীক্ষা, পড়াশোনা করে একা তুই ভালো রেজাল্ট করবি, আমি করব না, তা তো হয় না বল।
মিঠি, কথাবার্তা কি ছিরি হয়েছে। মৌ একটা সাধারণ কথা বলছে আর তার এগেনস্টে তুই দশটা কথা শুনিয়ে দিলি। এই অদ্ভুত, মানে কিছু বলার নেই জাস্ট। এইভাবে কথা বলিস কেন তুই মিঠি?
কি ব্যাপার? হ্যাঁ, সকাল সকাল আমাদের মিঠি রানীর এত মেজাজ কেন? হুম, কি হয়েছে বলতো আমায়? তুই বলতে পারিস, বলবি কি হয়েছে? মানছি বাবা তুই একটু পড়াশোনায় ভালো, বেশ ভালো, তা বলে এত মেজাজ দেখানোর কোনো মানে হয়? হুম,
মিঠি, বাড়াবাড়ি করিস না কিন্তু, ছোট ছোটর মতন থাক।
তাহলে বড়দেরও বড়র মতোই থাকতে হয়, শুধু একা ছোটরা ছোটদের মতো থাকবে তা তো হয় না বল, তাহলে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
অকারণে এত রিয়াক্ট করছো কেন?
বৌদি ভাই, আমি তোমার দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছি, তুমি এটার মধ্যে কথা বলো না প্লিজ।
এ কেন মিঠি, কেন ঢুকবে না বর্ষা? ও কিন্তু এখন এ বাড়িরই মেম্বার। হ্যাঁ, তুই ওর সামনে আমাকে এভাবে ইনসাল্ট করছিস আর ও কিছু বলবে না? আসলে তোর বৌদি তো তোর নেচারটা ঠিক করে এখনো জানে না। না,
ওরে বাবা, তুমি তো অনেক বড় কথা বলে ফেললে বুবলাইদা। হ্যাঁ, এরই মধ্যে তুমি তোমার বোনের নেচার নিয়ে কথা বলছো? কি নেচার ওর? কই আগে তো কোনোদিন বলনি।
ও এরকম অসভ্যের মতন ব্যবহার করছে কেন? মৌ তো এখানে বিয়ে বাড়িতে এসছে, আনন্দ করতে এসছে কদিনের জন্য। বারবার দেখছি মৌর সঙ্গে মিঠি ঝামেলা করছে, অশান্তি করছে, তখন তো কিছু বলছিস না।
তুই শিওর আমি মৌয়ের সঙ্গে ঝামেলা করেছি?
মা, তোমার মেয়েকে একটু শাসন করো, বুঝলে?
তুমি তো করছো শাসন, আমি তো তোমাকে বাধা দিইনি। আবার আমাকে শাসন করতে হবে কেন? আর আমাকে যদি শাসন করতেই হয় তাহলে তো আমার তিন ছেলে মেয়ে মাঝে মাঝে এমন এমন কথা বলে যে মা হয়ে দাঁড়িয়ে আমার মনে হয় ঠাস ঠাস করে গালে দুটো চড় মারি।
কিন্তু কি করব বলো, সকলেই বড় হয়েছে, তাদের মান সম্মান জ্ঞান হয়েছে, তাই এই কাজটা আমি করতে পারি না। খুব স্বাভাবিকভাবেই মান সম্মান জ্ঞান তো হবেই, কিন্তু কি জানো তো বুবলাই, মার কাছে না সন্তানরা ছোটই থাকে, তাই মনে হয় সেই শাসনটা করার দরকার আছে। তাই তুমি যখন অপেক্ষা করনি, নিজের বোনকে শাসন করা শুরু করে দিয়েছো আগামাথা কিছু না জেনেই, তখন আমাকে তো আর ডাকার কোনো দরকার নেই। হ্যাঁ, কখনো যদি আমার শাসন করার দরকার হয় তাহলে আমি নিশ্চয়ই শাসন করব।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।